এসআইআর একের পর এক মৃত্যুর ঘটনা পরপর মৃত্যুর ঘটনা বাড়ছে দেখুন এই মৃত্যুগুলো এসআইআর এর জন্য হচ্ছে বলে আমার মনে হয় কারণ এসআইআর এর জন্য যদি মৃত্যু হতো তাহলে বাদ বাকি বারোটি রাজ্যে যেখানে এসআইআর হচ্ছে সেখানে মৃত্যুটা যেটা হচ্ছে আপনারা যে আমি গতকালও বলেছিলাম আমি আবার পয়েন্টটা উঠ করছি কারা মারা যাচ্ছে যাদেরকে বলা হচ্ছে যারা এসআইআর জন্য মারা যাচ্ছে তারা প্রত্যেকেই হয় অশিক্ষিত বা কম শিক্ষিত অর্থাৎ যারা বেশি দূর পড়াশুনো করে এই ধরনের গ্রামের প্রান্তিক গরিব মানুষ যাদের মধ্যে শিক্ষা বা অ্যাওয়ারনেস কম তারা সহজেই গুজবে কান দেন এবার প্রশ্ন হচ্ছে এই এসআইএন নিয়ে গুজব কারা ছড়ে এসআইএন নিয়ে গুজব ছড়ানোর কাজ মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং করেছে সেই জন্য পরবর্তী সময়ে তাকে মঞ্চ থেকে বলা হয়েছে বিজেপির জন্য আপনাদের নিজের মূল্যবান জীবন এসআইএন এর জন্য আপনি বিসর্জন দেবেন

আর আপনি হার্ট অ্যাটাক হয়ে যদি মারা যান তাহলে দায়ীটা কি দড়িটা দায়ী না যে সাপ বলেছে সে দায়ী যে সাপ বলেছে দড়িকে সে দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর কে এনআরসি বলছে অর্থাৎ দড়িকে সাপ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যদি এটা না বলতো যদি এই রকমের মাত্রা দিত যেমন অনেক বিরোধী দল আছে আমি নাম করতে চাই আমাদের বিরোধী আমাদের আইডিওলজিক্যালি একদম বিরোধী আইএসএফ এর নেতা কি নাম ওর নসাদ নসার্থ পরিষ্কার বলছে ভয় পাওয়ার কোনো কারণ নেই আপনার বাপ ঠাকুরদা এই মাটিতে ছিল আমি ওরা কথাই বলছি হিন্দু হোক মুসলমান হোক যাদের বাপ ঠাকুরদা এই মাটিতে ছিল যারা এখানে থেকেছেন তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই যারা বাংলাদেশ থেকে এসেছেন রিফিউজি হিন্দু পরিবারের তাদেরকে আমরা এর মধ্য দিয়ে তাদের যদি কোনো অসুবিধে থাকে দু হাজার দুই যদি না থাকে আমরা এর মধ্য দিয়ে নাগরিকত্বের মাধ্যমে তাদের আমরা নাগরিকত্ব দেবো এসআইআর নাম রাখার

বিজেপিকে কে সুবিধে করে দেওয়ার জন্য কার অসুবিধে করে দেওয়ার জন্য সেটা পরে আসবে আপনাকে তো কোনো লজিক দিতে হবে আপনি তো পশ্চিমবঙ্গের যে কেউকে কেউ গণনা কেন্দ্রে আপনার এজেন্ট হতে পারে এক্সিস্টিং রুল আছে এমনকি সেই বিধানসভার যে কেউ হতে পারে গণনা কেন্দ্রে এমনকি বিধানসভার বাইরেও হতে পারে সেই সেটাও রুলে আছে স্বাভাবিকভাবে একজন এসআইআর যদি ওই সেই বিধানসভার বাসিন্দা তার নিজের বুথ বা অন্য বুথে যদি তিনি টু হন এতে অসুবিধের কি আছে যদি কোনো বুথে বিএল সাথে একজন বিএলএ টু যাচ্ছে আর তার জায়গায় যদি বিভিন্ন রাজনৈতিক দলের তিনজন চারজন পাঁচজন বিজেপি দল যায় কোনটা বেশি নাই আর কোনটা বেশি স্বচ্ছতা বলে মনে ধরা দেখুন বাংলাদেশ নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে যে তথ্যটা জানা যাচ্ছে আমরাও মিডিয়ার মাধ্যমে সেটা জেনেছি মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছে তার বক্তব্যকে আমি অনুরণিত করে শুধু এটুকুই বলতে চাই যে যারা এই ষড়যন্ত্র করেছে এই ষড়যন্ত্রের কল অব্দি আমাদের সরকার যাবে এবং সিঙ্গেল পার্সন উইল নট বিয়ার তাও কাউকে ছাড়া হবে না যারা এই ধরনের নাশকতামূলক কাজ করেছে তাদের প্রত্যেকের ব্যবস্থা এবং তার সাথে সাথে আমি আমাদের সংস্থাগুলোকে যারা ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে এই ধরনের

আমাদের বিরোধীদেরকে চোখ চ্যালেঞ্জ করছি আমি গতকালও বলেছি দেখুন আপনি খারাপ বা আপনি খারাপ রেজাল্ট করেছেন সেটা প্রমাণ করা যায় কি করে কেউ ভালো রেজাল্ট করেছে তারটা পাশে রেখে তবে না আপনি বলবেন খারাপ রেজাল্ট করেছি আমি তো এর দশ বছরে এই বোম বিস্ফোরণের সংখ্যা নিয়ে আমাদের বিরোধীরা একবার সামনে আসে ইউপিএ আমলে মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় কতগুলো বোম বিস্ফোরণ হয়েছে গোটা ভারতবর্ষে সেই সংখ্যাটা নিয়ে আসুক তৃণমূল কংগ্রেস এবং মনে রাখবেন ইউপিএ এর পার্ট কিন্তু তৃণমূল কংগ্রেস স্বয়ং ছিল অতএব সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের উপরেও থাকবে স্বাভাবিকভাবে ইউপিএর প্রথম যে পর্যায়ে সরকার যে সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছিলেন পরবর্তী সময় দীনেশ দ্বিবেদী এবং মুকুল রায় হয়েছিলেন রেলমন্ত্রী সেই সময়ও কত বোম বিস্ফোরণ হয়েছিল সেই তথ্য নিয়ে পাশাপাশি বলুন যে আমাদের সময় বেশি হয়েছে আমরা মেনে নেব দেওয়ার কথা বলে

আর কেন্দ্রীয় সরকার তো আইনজীবীরা বলেছে দশ দিন সময় নিয়েছে আদালতের নিষ্পত্তি হয়নি একটা প্রশ্ন উঠছে যে আদালতের নিষ্পত্তি হয়নি যে সে নাম নথিভুক্ত করলেই তার নাম উঠে যাবে না বিরোধীরা বলছেন যে এটা আপনারা বলে যারা ওপার বাংলার মানুষ যারা এসেছেন তাদেরকে প্রয়োজন করছেন যাতে আপনাদের তালিকায় তারা নাম তুলতে পারে প্রথম কথা হচ্ছে যে আমাদের বিরোধীরা তাদের স্ট্যান্ড কে ক্লিয়ার তারা কী চায় সিএ অ্যাক্ট হয়ে গেছে ভারতবর্ষের আইন এটা তো অস্বীকার করার জায়গায় কেউ নেই তৃণমূল চাইলে সেটাকে ডিনাই করতে পারে না যে এটা অ্যাক্ট ইট হ্যাজ বিন পাস বাই দা বোথ দ্য লোয়ার অ্যান্ড দ্য হায়ার হাউস অফ দিস কান্ট্রি একশো কোটি মানুষের রিপ্রেজেন্টেশন কে করে মমতা বন্দ্যোপাধ্যায় করে নাকি লোকসভা রাজ্যসভা করে তো সেই লোকসভা রাজ্যসভায় পাস হয়ে গেছে তো স্বাভাবিকভাবে সিএ তে যদি কেউ অ্যাপ্লাই করে এবং তার নাম যদি এসআইআর রাখার ব্যবস্থা হয় সরলীকৃতভাবে তার সমর্থন আমাদের বিরোধিতা করছেন না বিরোধীরা করছে সেটাকে আমাদের বিরোধীদের স্ট্যান্ড ক্লিয়ার করতে বলবো ওই গাছেরও খাব গলারও কুড়াবো ওটা চলবে না আপনারা স্ট্যান্ড ক্লিয়ার করতে চাই আমরা চাই বাংলাদেশ থেকে আসা সকল হিন্দুর নাগরিকত্ব হোক এবং তাদের নাম ভোটার লিস্টে এটা আমাদের বক্তব্য বিরোধীরা তাদের বক্তব্য ক্লিয়ার করুক সিপিএম কী চায় তৃণমূল কংগ্রেস কী চায় আইএসএফ কি চায় তাদের বক্তব্য

কারণ যে এগারোটা বা বারোটা ডকুমেন্টের কথা এসআইআরে বলা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে নাগরিকত্বের ডকুমেন্ট নাগরিকত্বের পার্থ চট্টোপাধ্যায় আজকে বলছেন যে আমার আমলে যতদিন আমি শিক্ষামন্ত্রী ছিলাম আমার আমলে অভিযোগ হয়েছে সেই সময় কেউ আমায় বলেনি যে অর্থের বিনিময়ে চাকরি হয়েছে আন্দোলনকারীদের প্রত্যেকের সঙ্গে দেখা করেছি বেনিয়ম ভুল ত্রুটি যে কোনো পরীক্ষায় হতে পারে আজকেও যে পরীক্ষা হচ্ছে তা যে ত্রুটিমুক্ত তেমনটা বলা যাবে না তাকে দুর্নীতি বলা যায় না কথা বলছেন দেখুন পার্থবাবুর যে বক্তব্য এসেছে সেই বক্তব্যটা আমার মনে হচ্ছে হৃদয়ের ব্যথা থেকে উনি তার কারণ উনি একটা কথাই বলতে পারে যার জন্য করলাম শুধু সেই বলেছিল দেখুন পার্থ চট্টোপাধ্যায় নিজে পুরোটা করেছে এটা হতে পারে না আমরা তো জানি পার্থ চট্টোপাধ্যায়ের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি নাম নিচ্ছি না কারণ আমি এটা প্রমাণ করতে পারবো না কিন্তু আমাদের কাছে চাক্ষুষ যিনি দেখেছেন তার কাছ থেকে আমরা শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একজন মহিলার কাছ থেকে তিনি কি আমি তার নামটা বলতে পারছি না পার্থ চট্টোপাধ্যায়ের কাছে দিয়েছি কালীঘাটের কাকুর যে অডিও রেকর্ডিং সেই অডিও রেকর্ডিংয়ে পরিষ্কার টাকার কথা বলা আছে এরপরেও পার্থ চট্টোপাধ্যায় যেটা বলছে সেটা আমার বিশ্বাস বাংলার মানুষ অ্যাটলিস্ট বিশ্বাস করে পার্থ একটা লিপারেট বিলি করছেন ওই এলাকায় যেখানে দুয়ারে বিধায়ক নাম দিয়েছেন যাই হোক পারিবারিক সংস্কৃতি আমাকে পরিচিতি দিয়েছিল মানুষ হিসাবে কিন্তু আজকে তা ভুলণ্ডিত মিথ্যা অপবাদে যারা আমার সততার ছবি কালিমা লিপ্ত করার চেষ্টা করল তাদের ছেড়ে দেওয়া সামাজিক অপরাধ কর্মজীবনে বা পরিষদীয় জীবনে কেউ আমার সততা নিয়ে কখনো প্রশ্ন করে আমরা শুনে হাসি হাসির থেকে বেশি কিছু দিতে পারবো না ওনাকে ওনার সততা নিয়ে প্রশ্ন উনি হয়তো ব্যক্তিগত জীবনে সততা নিয়ে প্রশ্ন আছে বাকি তো ছেড়েই দ্বিতীয় কথা ওনার বান্ধবীর বাড়িতে যে প্রায় একান্ন কোটি পাওয়া গেল দুটো ক্যামেরাই তো একান্ন কোটি তো সেই একান্ন কোটি কি কোথা থেকে এলো মালিকটা উনি ওনার বান্ধবী তো অত বড় হিরোইন নন যে উনি একান্ন কোটি টাকার ফিল্ম কন্ট্রাক্ট পাবেন সেই টাকাটা কোথা থেকে এসেছে তার কাছে কারা কারা লিস্ট পাঠাতো উনি মুখ খুলে বলছেন না কেন হ্যাঁ উনি একা করেননি সেটা আমি বারবারই বলছি উনি একা করেননি এর পেছনে অনেকে আছে মুখ্যমন্ত্রীর ইনভলভমেন্ট আছে হ্যাঁ এবার উনি বলছেন যারা আমারকে কালীপা রিপ্ত করার চেষ্টা করছেন এটাও হতে পারে কেউনি হয়তো তৃণমূলেরই কাউকে হয়তো ইঙ্গিত করার চেষ্টা করছে কি তৃণমূলের ভেতরে এটা কি সক্রিয় রাজনীতিতে বার্থবাবু চিঠতে চান বলেই সেই মরিয়া চেষ্টা তৃণমূলের বার্ধবাবু তো হুনমুনিই ঢোকার চেষ্টা করছে বেড়া ভেঙে দিদিমুনি ঢুকতে দেবেন কি নাকি ভাইপো ভোঁতোবেন শিখ দিয়ে সে তো ব্যাপার তারা বলতে পারে তো বার্ধবাবুর চেহারা ভালো আছে আশা করি হুনমুনিয়ে ঢুকবো আপনি কী মনে করেন যে মানে তৃণমূলের যা কালচার আপনারা বলেন তাতে পাত্রবু ওয়েলকাম হয়ে যাবে কিছু মধ্যে দেখুন তৃণমূলের এই কালচার যে তৃণমূলের যে যত বড় নেতা তত বড় চোখ ভাই পার্থবাবুকে বা কতদিন আর আটকে রাখে পার্থবাবুকে ঠিক তৃণমূল কংগ্রেস ঢুকিয়ে নেবে মুখে বলবে মেরেছ কলছির কানা তাই বলে কি প্রেম দেবো না বন্দ্যোপাধ্যায় এখন করছেন দেখুন আমার যেটা মনে হয় যে কল্যাণবাবু এই মুহূর্তে বিজেপি এবং শুভেন্দু অধিকারী কবি হাতে ভুগছে ওনার ট্রিটমেন্ট দরকার উনি মাঝে মাঝে পাহাড়ে যাবেন এবং যে ভারতীয় সেনাদেরকে গালিগালাজ করেন তাদের সাথে ছবি তুলে আসবেন তাহলে থেরাপিটা কাজ করবে বেশ কিছুদিন হয়ে গেল থেরাপিটা আবার ইয়ে হয়ে গেছে মানে লোভ হয়ে গেছে আবার কিছু যান গিয়ে ভারতীয় সেনাদের সাথে একটু ছবি টবি তুলে আসেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর আজকে মতুয়াদের অনুষ্ঠানে যোগ দিলেন অষ্টম দিন চলছে অনুষ্ঠান তিনিও সাংসদ দিকে যোগ দিলেন এটা গেল ফাস্টার তার সঙ্গে বামেরা ওই মঞ্চে গিয়ে বলছেন যে মতুয়াদের এই যে আন্দোলন বা উদ্বাস্তদের নাগরিকত্বের আন্দোলনে বামেরাই প্রকৃত বাকিরা কেউ আসন নয় বামেরাই হচ্ছে উদ্বাস্ত বানিয়েছে এদেরকে বামেরাই দেশভাগ ভাগ করে এদেরকে উদ্বাস্তু বানিয়েছে বামেদেরকে স্পষ্ট করে বলতে বলুন না কেন যে পাকিস্তানের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে এই স্লোগানটা সেই সময় কমিউনিস্ট পার্টির ছিল কি ছিল না তার দায় এই বামফন নেয় কি নেয় না এই বক্তব্যটা সবার আগে বামফনকে বলতে বলুন স্পষ্ট করতে বলুন আমাদের পরিষ্কার কথা বামফন্ড কেন সিএ কে সমর্থন করলো না উদ্বাস্তুদের যদি কথা বলতে হয় বাঙালি বামেরা যেটা করেছিল বামেরা জুতো মেরে গরুদান করেছিল উদ্বাস্তুদেরকে উদ্বাস্তু বানিয়েছিল তারপরে এখানে উদ্বাস্তু ক্যাম্প করে উদ্বাস্তুদের সমর্থন নিয়ে ক্ষমতায় ঝাঁপিতে কারা গুলি চালিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়েছিল নরেন্দ্র মোদী চালিয়েছিল না সরকার গুলি চালিয়েছে কোথায় মরির ঝাঁপির লোকেরা কেন পশ্চিমবঙ্গে সেই সময় হিন্দু বাঙালিদেরকে থাকতে দেওয়া হয়নি কেন তাদেরকে আন্দামানে পাঠাতে হয়েছিল এই প্রশ্নের উত্তর দেবে না বামফন। মদমেলা ঠাকুর ওনার যোগ দিলেন আস্তে অষ্টম দিনে তো আমার বক্তব্য হচ্ছে অষ্টম দিনে কেন যোগ দিলেন ওরা তো প্রথম দিন থেকে থাকার কথা সবাইকে বসিয়ে দিয়ে উনি চঙ্কট দিয়েছেন ওনার তো মানানো উচিত হয়নি ওনাকে প্রথম দিন থেকে অনেক করতে হবে বান্ধবী হাইপোথেটিক্যাল কন্ডিশনের আমরা কোনো ক্ষতি না মানে চাইনে পরে কি রে হাইপোথেটিক্যাল পোশাক মানে না বলছেন না

এসআইন নিয়ে আমি ষোলো তারিখে নিজের এলাকায় ঘুরে প্রয়োজনে বুথে বুথে যাব সবাইকে বলে সমস্ত বিধায়ককে বলেছি হাজ্য করে অনুরোধ করেছি যেহেতু নির্বাচন আসছে এবং এই নির্বাচন আমাদের মরণ বাঁচন লড়াই আমাদের বাংলাকে রক্ষা করার লড়াই সেই জন্য আমাদের সমস্ত বিধায়কদের আমি এবং আমাদের বিরোধী দলের দুজনে মিলে আমরা অনুরোধ করেছি বিধায়করা যেন ফিল্ডে থাকে এবং আমরা নিজেরা ফিল্ডে থাকি প্রত্যেকে এক একটি শক্তি কেন্দ্রের দায়িত্ব নিয়ে আমিও একটা সাতাই কলমে ষাট হাজারেরও বেশি বিএলএ টু দেওয়া হয়েছিল আজকে কিন্তু যেটা তারপরে দেখা যাচ্ছে যে ডাউন রিয়ালিটি এটা শুধু মিলছে না এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে নিয়ে প্রশ্ন করেছেন যে কিন্তু যেমন কর্মী দিতে পারে না এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তো বিজেপি চিন্তা করতে হবে না উনি নিজের চিন্তা করুক না উনি নিজের চিন্তাটা করুক বিজেপির চিন্তা বিজেপি করে নিয়ে গেছে বিজেপির বিএলএ টু নিচে যাচ্ছে কি যাচ্ছে না সময় বুঝতে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন